বিসমিল্লাহ রহমান রাহিম। আমি এখন আছি ফরিদপুরের গজারিয়া বাজারে। আজকে এ বাজার থেকে আমরা জানবো আজকের সবজির বাজার দর সম্পর্কে। আমরা এখন আসছি এই লালন ভাইয়ের দোকানে। লালন ভাইয়ের কাছ থেকে জানবো আজকে সবজি সহ অন্যান্য জিনিসের দাম। লালন ভাই, প্রথমে এক বলেন যে পেঁয়াজ কত করে বিক্রি করতেছেন?
পেঁয়াজ আমরা বিক্রি করতেছি একশো দশ টাকা।
একশো দশ টাকা করে। আর তারপর দেখতেছি রসুন
রসুন এটা ইন্ডিয়ানটা বিক্রি করতেছি দুশো টাকা কেজি, আর ওইটা বেশি দুশো বিশ টাকা কেজি দেশালটা হ্যাঁ হ্যাঁ।
দুশো বিশ টাকা। দেশিটা দুশো বিশ টাকা। তারপর দেখতেছি দিকে আদা কত করে?
আদা হলো দুশো টাকা কেজি বেশি।
দুইশো। আর কচুরমুখী
কচুরমুখী হলো ষাট টাকা কেজি বেশি।
ষাট টাকা। আর এদিকে মূলা
মূলা চল্লিশ টাকা।
কাঁচা কলা কি আপনার?
কাঁচা কলা বিশ টাকা আলু বেচতেছে।
কাঁচা কলা বিশ টাকা হালি।
হ্যাঁ হ্যাঁ।
আর এদিকে বেগুন?
বেগুনের চল্লিশ টাকা কেজি, এইটা বেচতেছে ষাট টাকা কেজি। বেগুন।
ও, এটা চল্লিশ আর এটা ষাট।
হ্যাঁ।
আর বাঁধাকপি?
পাতাকপি হলো পঞ্চান্ন টাকা কেজি।
পঞ্চান্ন। আর কাঁচামরিচ কত করে আজকে
আজকে কাঁচামরিচের বাজার পঞ্চাশ টাকা পোয়া, এক পোয়া দুশো টাকা কেজি।
আচ্ছা, আর এদিকে এই চাল কুমড়া কত করে পিস?
শাল কুমড়া তিরিশ টাকা, এটা তো মানে গ্রামের।
আচ্ছা আচ্ছা। আর এদিকে দেখতেছি করলা কত করে?
তিরিশ টাকা করলা বেচতেছিল ষাট টাকা কেজি।
আর এদিকে দেখি ধুন্দল?
দুন্দুল হলো আজকে তিরিশ টাকা কেজি বেচতেছে।
আচ্ছা, মিষ্টি কুমড়া কেমনি বিক্রি করছেন, কেজি না ফাইল?
কেজি কেজি।
কত করে কেজি?
আমরা কি কেজি বেচতেছি পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি। আর আলু কত করে আজকে?
আলু ষাট টাকা কেজি।
আলু ষাট টাকা করে। মুরব্বী, এই কচুলতি কত করে বিক্রি করতেছেন আজকে?
পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি এটা কি দেশি কচুলতি না হাইব্রিড
কেজি। হাইব্রিড আছে, দেশি আছে।
বাজানো আছে। আর এই ডাটা কত করে?
হ্যাঁ বাজার ডাটা দশ টাকা মোটা।
ডাটা দশ টাকা মোটা এটা তো মনে হয় এমনি খাওয়া যাবে না না চুষনি করে খাইতে হবে।
মোটা। হ্যাঁ।
আর এই পুঁই শাক?
পুঁই শাক বিশ টাকা মোটা।
বিশ টাকা মোটা কোনটা কত চাইতেছেন ছোটগুলো কত
এইগুলি তো বিশ টাকা করে।
বিশ টাকা না আর এই বড়গুলা
ওইগুলো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা।
চল্লিশ টাকা পঞ্চাশ টাকা এটা কি আপনার আহ, ক্ষেতের ক্ষেতের না
কচু আছে তো বিভিন্ন পদের বিভিন্ন দাম এক একটা পঞ্চাশ একটা ষাট একটা তিরিশ একটা চল্লিশ।
হ্যাঁ।